কত বছর বয়সে তুমি ঢাকা গেছো?
আহ, কত বছর হইবে, দুই হাজার আঠারোতেই মনে হয় গেছি। আঠারো, আঠারো উনিশে এই সময়।
ও, কি কি কাজ পারো তোমার জীবনে? তুমি জোগালি করেছো কখনো?
হ্যাঁ, রাজের কাছে করছি।
নিজে কি রাজমিস্ত্রি হয়েছো?
না, হ্যাঁ, ওরকম ভাবে করি না, হয়তো কয়দিন সাত আট দিন এরকম যে করছিলাম।
ও, সেটা আর তো করা হয় নাই।
অভিজ্ঞতা আছে রাজের ফুর্তি, রডের ফুর্তি।
গাড়ি চালাইছো কখন?
হ্যাঁ।
মোটরসাইকেল ড্রাইভ করতে পারো নিজে?
হ্যাঁ, অবশ্যই মোটরসাইকেল ড্রাইভ করতে পারবো না কেন? পুরুষ মানুষ বাইক চালাইতে পারবে না, এটা তো কখনোই না।
এটা কেমন কথা, আমি তো পারি না।
ট্রাই করেন হয়তো কখনো, ট্রাই করলে অবশ্যই পারতেন।
হুম,
কারণ যে সাইকেল চালাইতে পারে অবশ্যই সে মোটরসাইকেল চালাইতে পারবে।
আমি সাইকেল চালাইছি, আমার নিজেই ছিল একটা। এই ঠিক আছে, অনেক কথা হইলো তোমার সাথে। ধন্যবাদ তোমাকে আমাদের এই ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য। চ্যানেলে তোমার ভিডিওটা যাবে, তোমার জীবন ইতিহাস বা আমরা যেটা বললাম সেটা। সামনে ঈদ আসতেছে, এটা তোমার কেমন লাগতেছে?
ঈদ তো খুব আনন্দের বিষয়।
তাই
অবশ্যই আমাদের মুসলমানদের পরিচয় ঈদ, কারণ আমরা ঈদে একটা আনন্দ পাই। রমজানে
কোথায় বেড়াইতে যাবা ঈদে?
দেখি আগে দাওয়াত তো আছে অনেকগুলোই।
তাই তাই আমরা যদি বিয়ের আয়োজন করি ঈদে তোমার জন্য, মেয়েটে দেখি কেমন হবে।
জি, এটা তো আমার জীবন মনে করেন অভিশাপ নামাই দেওয়া।
আমি অনেক ছেলেদের সাথেই কথা বলি বা আমার এখানে কথা হয়, সবাই বিয়ের ব্যাপারে প্রেমের ব্যাপারে খুব আগ্রহ প্রকাশ করে, কিন্তু তোমাকেই একটা জিনিস পেয়েছি, তুমি শুধু এই ব্যাপারে অনীহা প্রকাশ করো। এইটা কেন আসলো? ভয় পাইছো জীবনে?
এটা বলা যাইব না, এটা ভয়ও না, হয়তো জীবনের দেওয়া কোনো শিক্ষা।
এত শিক্ষা পাইছো, নারীকে এত ভয় পাও?
এটা ভয় বললে তো বলছি না, ভয়ও না, ভয় সব নারী তো আর সমান না।
হুম,
তারপর আর কি, চাই না জীবনে আর দ্বিতীয়বার ঠকি, ধোকায় পড়ি কারো।
চিরকুমার থাকবা।
এটা দেখা যাক সময়।
ও, যাক ভালো। তোমার
কারণ নারী পাইতে হলে টাকা লাগে মূলত।
একটা স্ত্রী কি দেখে থাকে স্বামীর সাথে?
প্রথমত নারীরা বলবে যে আমরা পুরুষ হয়তো ভালোবাসার প্রেমের টানই থাকি, কিন্তু একটা মানুষকে ভালোবাসার পর যদি তারে ভালোই না রাখা যায়, তারে বিয়ে করার পর যদি সে কষ্টেই থাকে, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য নেই। তার মানে জীবনে টাকাও লাগবে, হয়তো টাকার পর প্রেম।
টাকাটাই আসল না?
এক হিসেবে আপনি মনে করেন ওইটি, কারণ টাকা ছাড়া ভালোবাসা হয় না, আবার ভালোবাসা
না, আমরা তো দেখছি যে অনেক মেয়েরাই চাকরি করে স্বামীকে খাওয়ায়।
এটা তো
গার্মেন্টসে কাজ করে অনেক মেয়েরা, তাদের স্বামী সংসার আছে বা এলাকায় চাকরি করে। সেসব মেয়েরা তো নিজে ইনকাম করে স্বামীকে খাওয়ায়।
এটা তাদের স্বামীর রাজকপাল,
রাজখাবার। তোমাকে এরকম দুইটা চাকরিজীবী মেয়ে বিয়ে করে দিলে তো বেশ।
দরকার নাই।
কেন? তুমি তাদের ইনকাম খাবা?
কারণ আমার না নারীর ইনকাম খাওয়ার ইচ্ছা নাই।
তোমার ইচ্ছে কিতে?
হয়তো আমার ইচ্ছা যদি কোনো সময় আর কি এরকম সিচুয়েশন ফেস করতে হয়, আমার জীবনের লক্ষ্যই হইছে আগে কিছু টাকা করব, তারপর বাড়ি, তারপর গাড়ি, তারপর না হয় নারী। ওই পর্যন্ত যাই, তারপর তাই তো।
ও, তো অনেক দূরে। কত টাকা পেলে তুমি খুশি?
মানুষ তো যদি দশ লাখ জানে তোকে আরো বিশ লাখ লাগবে, ওরকম না, মোটামুটি মোটামুটি এরকম।
কত টাকা বলো, কত টাকা দিলে তুমি খুশি হবা?
তারপর কপালে যা লেখা আছে ওইটাই হইব, তারপর আমার চেষ্টাটা তো আমি করবো, বাকিটা আল্লাহ ভরসা।
আহ, আচ্ছা, তোমার আশা পূরণ হোক, তোমার জীবনে নারী নামের জিনিসটা তাড়াতাড়ি আসুক, তোমাকে স্বামী সংসার নিয়ে তোমার এক ডজন বাচ্চা হোক, এই শুভকামনা তোমার জন্য। হ্যাঁ, এই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সকলকে ধন্যবাদ।